ধ্বংসের পরে ভারতে আবারও নির্মাণ হচ্ছে বাবরি মসজিদ। আজ থেকে ৩৩ বছর আগে ১৯৯২ সালের ৬ ডিসেম্বর যেদিন এই মসজিদটাকে অযোধ্যায় ধ্বংস করা হয়েছিল, ঠিক ৩৩ বছর পরে ঠিক একই দিনে ৬ ডিসেম্বর ভারতে আবারও নতুন করে বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। মানুষ নিজের মাথায় ২টা ৩টা ৫টা যে যার সামর্থ্য অনুযায়ী ইট নিয়ে আসতেছে। আপনি চিন্তা করেন, ১ লক্ষ মানুষ যদি ২টা করে ইট আনে, ২ লক্ষ ইট হাজির হয়ে যাবে ওখানে। তা আল্লাহর ঘর তৈরি করতে আসলে আসলে আল্লাহর ঘর যখন তৈরি করার জন্য উদ্যোগ নেওয়া হয়, আল্লাহর বান্দারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। যেই মসজিদ নির্মাণের দিন প্রায় ৪০,০০০ মুসলমানের খাবারের আয়োজন করা হয়েছে, সেদিন ২৫ বিঘা জমির উপরে বিশাল এই বাবরি মসজিদের মতো আরেকটি মসজিদ যখন তৈরির ঘোষণা দেওয়া হলো, তখন বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা এই মসজিদ নির্মাণকে ঠেকানোর জন্য চেষ্টা করে হাইকোর্টে পর্যন্ত রিট করে ফেললো। হাইকোর্ট সেই রিট খারিজ করে দিয়ে উল্টো বলেছে রাজ্য সরকারকে যে মসজিদ নির্মাণে তোমাদের প্রয়োজন হলে নিরাপত্তা দিতে হবে, তারপরও এই নির্মাণে বাধা দেওয়া যাবে না। অসংখ্য মানুষ এই নির্মাণ কাজে অংশ নিয়েছে। আজ থেকে দেখেন ৩৩ বছর আগে বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে, আর নতুন বাবরি মসজিদ এটা মুর্শিদাবাদে। বাবরি মসজিদ শুধু এই নামটা শুনেই অনেকে আবার অস্থির হয়ে যাচ্ছে। ইদা আপনার বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে অনেকে নাকি এটা বিরোধিতা করছে। আর সেই এলাকার যে বিধায়ক হুমায়ুন কবির, তিনি বলেছে আল্লাহর ঘর আমরা তৈরি করব, এবং ২৫ বিঘার উপরে শুধু এখানে আল্লাহর ঘর হবে না, হসপিটাল হবে, রেস্টুরেন্ট হবে, মাদ্রাসা হবে, অনেক প্রতিষ্ঠান হবে, এবং সর্বমোট ৩০০ কোটি টাকা বাজেট করা হয়েছে। একজন ব্যবসায়ী তিনি একাই নাকি ৮০ কোটি টাকা দিবে। আমি শুনেছি প্রথম দিনই নাকি বাবরি মসজিদের জন্য যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, প্রথম দিনে এত টাকা ঢুকেছে যে লিমিট নাকি ক্রস হয়ে গিয়েছে। বিভিন্ন সংবাদ আমরা শুনতে পেলাম যে লিমিট ক্রস হয়ে গিয়েছে, এত টাকা বাবরি মসজিদের জন্য মানুষ সাদাকা করছে, এবং মানুষ নিজের মাথায় ২টা ৩টা ৫টা যে যার সামর্থ্য অনুযায়ী ইট নিয়ে আসতেছে। আপনি চিন্তা করেন, ১ লক্ষ মানুষ যদি ২টা করে ইট আনে, ২ লক্ষ ইট হাজির হয়ে যাবে ওখানে। তা আল্লাহর ঘর তৈরি করতে আসলে আসলে আল্লাহর ঘর যখন তৈরি করার জন্য উদ্যোগ নেওয়া হয়, আল্লাহর বান্দারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। কেননা হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর একটা ঘর বানায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটা ঘর দান করে দেয়। সুবহানাল্লাহ। শুধু বাবরি মসজিদ নাম মিল থাকার কারণে অনেকে ভয় পেয়ে যাচ্ছে, আহারে ওই আসল মসজিদ তো ভেঙেই ফেলেছে, ঠিক ওই নামে আরেকটা মসজিদ হবে, এতেও মনে করেন সে দেশের যেই সরকার বা আরও রাজনৈতিক দল, তাদের মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। ভাই সমস্যা কি, আপনারা তো একটা মসজিদ নিয়ে গেছেন ষড়যন্ত্র করে, চক্রান্ত করে ভেঙেই ফেলেছেন। আল্লাহর ঘর বাবরি মসজিদ নামে একটা কোনো ১০০টা হলো আপনাদের তো মাথা ব্যথার কারণ ছিল না, এখানে তো আপনাদেরকে বাধ্য করা হয় না। এবং মুসলমানরা নামাজ পড়বে, রোজা রাখবে, হসপিটাল হবে, অনেক কিছু হবে। আল্লাহ তাআলা বাবরি মসজিদকে কবুল করুন, সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করে গোটা বিশ্বের মুসলিম উম্মাহের জন্য এই জমিনকে আল্লাহ তাআলা ইবাদতের একটা সুন্দর নিরাপত্তার পরিবেশ দান করে দিন। আল্লাহুম্মা আমিন। একজন আলেম বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে গিয়ে বলেছে, আমার মা, তোমাদের মা, বাংলার মা, সর্বদলীয় সবার মা, এভাবে সকলের মা বানিয়ে দেওয়া কি একজনকে জায়েজ আছে? মুসলমানদের মা কয়জন? চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমি শুনেছি এই বয়ানটি জমিয়তের সম্ভবত কোনো এক নেতা, একজন আলেমে দিন, তিনি একজন মাদ্রাসারও নাকি মুহতামিম, তিনি এক দোয়া অনুষ্ঠানে দোয়া করতে গিয়ে বলেছে যে আমার মা, তোমার মা, বাংলার মা, সমস্ত মানুষের মা, সর্বদলীয় রাজনৈতিক সবার মা। আরেকটু হলে আমি ভয়ে পেয়ে যাচ্ছিলাম, না জানি বলেই ফেলতো যে মা হাওয়া আলাইহিস সালাম, এরকম কোনো মা বানিয়ে ফেলতো কিনা। আবার দেখুন, আমাদের মা কয়জন? আসলে এভাবে কাউকে সর্বদলীয় মা সম্বোধন করা ঠিক আছে কিনা? দেখেন, কোনো মুরব্বীদেরকে মায়ের সমতুল্য মা মনে করে সম্মান করা যেতে পারে, কিন্তু যেভাবে একেবারেই মায়ের উপর মা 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 লাগিয়ে দিল, যেন মায়ের থেকে মাসির দরদ বেশি। আমাদের মা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আদি পিতা, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের মা আদি মাতা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ আমাদের আম্মাজান সমতুল্য। এছাড়া দেখুন, বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা ওনাকে শিফা, সুস্থতা, হায়াত দারাজ করুক, উনি সম্মানিত ব্যক্তি, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু অতিরিক্ত যদি আমরা গায়রতহীন হয়ে যাই, একজন আলেমের ভাষা, একজন জ্ঞানীর ভাষা যদি গায়রতহীন হয়ে যায়, একবার অতিরিক্ত মাত্রা যদি তেলবাজি হয়ে যায়, আলেমদের যদি অবস্থা হয়, তাহলে সমাজের উপরে আল্লাহর আযাব গজব আসতে আর দেরি হয় না। এই যে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে কেন? এই পৃথিবীতে এক শ্রেণীর আলেম থাকবে, আলেমে সু, ওলামায়ে সু, নিকৃষ্ট, দুনিয়ার লোভ আর লালসা আর ফাঁদে পড়ে এরা তাদের ইমান আমলকে বিক্রি করে ধ্বংস করে দেবে। না হলে কোনোদিন কোনো মানুষ এভাবে গায়রতহীন হয়ে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে এভাবে করতে পারে না। তাই তাকদিরকে পরিবর্তন করে দিয়েও হলো আরও কয়েকটা দিন যেন রাখে। মানে আসলে উনি যখন জেলখানায় ছিল তখন এত ভালোবাসার লোক পাওয়া যায় নাই, 6টা বছর উনি কষ্ট করেছেন। তখনও যদি এরকম কিছু প্রতিবাদ করতো, আজকে বর্তমান যে চাটুকারদেরকে দেখা যাচ্ছে, কেউ কিডনি দিয়ে দিচ্ছে, কেউ হায়াত দিয়ে দিচ্ছে, কেউ তার অসুস্থ বাচ্চার টাকা চুরি করে ওই টাকা খরচ করে এভার কেয়ারে চলে আসতেছে। মানে যত পাগলের কারখানা বাংলাদেশে। এখন সবচাইতে উপকারী ইসলামের নিয়ম অনুযায়ী তার জন্য দোয়া করা, আল্লাহ তাকে শিফা সুস্থ দান করুক, তার জন্য কোরআন তেলাওয়াত পড়ে আল্লাহ এই উসিলায় ক্ষমা চাওয়া, নেক হায়াত চাওয়া, হায়াত না থাকলে ইমানের সাথে আল্লাহ কবুল করা। মানে এমন একটা অবস্থা আমাদের কিছু কিছু আলেমদের মধ্যে দেখা যাচ্ছে যে এরা মানে এমন অবস্থা অন্ধ হয়ে পড়েছে, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা। এই পৃথিবীতে, বাংলাদেশে এমন সুযোগ আর কখনো আসবে না। আলেম ওলামাদের যে ঐক্য হওয়ার যে সুযোগ, যে সম্মিলিতভাবে দেশকে সেবা দেওয়ার যে সুযোগ, এমন সুযোগ আর আসবে না। কিন্তু যুগে যুগে আব্দুল্লাহ ইবনে উবাইদের উত্তরসূরিরা এই ইসলামকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে। সাধারণ মানুষের চেয়ে অনেক আলেমরা বিক্রি হয়ে গিয়ে বেশি ক্ষতি করেছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক আলেমকে ক্ষমা করে দিন, আমাদের অন্তরে ভালোবাসা পয়দা করুন, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। এর আগে আমরা শুনতাম জাতির পিতার কথা, এর আগে শুনতাম আপার কথা, এর আগে তো কওমি জননী বলা হয়েছে, আগে বলা হতো কওমি জননী, আর এখন মা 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 শুরু করে দিয়েছে, পুরা গোটা উম্মাহের মা বানিয়ে ফেলেছে। আজকে তো এটা বানিয়েছে, আরেকদিন বানায় ফেলবে মুসলিম জাতির মা। নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমানদের মা আপনার জন্মদাত্রী মা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা আম্মাজানের সম্মান এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মা, আপনাকে জন্ম দিয়েছেন, তিনি আপনার মা। এছাড়া অন্যান্য এত মা, এত আবেগ, এত ভালোবাসা, এত তেলবাজি, এত গায়রুতিন, এত চাটুকারিতার দরকার নাই। দোয়া করেন, সাহায্য করেন, ক্ষমা চান, হায়াত চান, এগুলো ঠিক আছে। কিন্তু একেবারে যেভাবে বলতেছে আজরাইলকে তো ঠেকায় রাখতে পারবো না, তবে তাকদির তো পরিবর্তন হয়, আল্লাহ তুমি তাকদিরকে পরিবর্তন করে দাও। দোয়ার সুন্দর একটা সুন্দর ভাষা আছে, একটা লিমিট আছে, একটা ক্রস আছে, সব কিছুর একটা সৌন্দর্য আছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক আলেমদেরকে হেদায়েত দান করুন, মিলেমিশে চলার তৌফিক দান করুন, বাংলাদেশের জনগণের খেদমতের যে সুযোগ এসেছে এই খেদমতটা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।